পরে একটা ভাইরা আমার, বাবাদিরা, আমরা যে কজন বসে আছি আমরা কোরআনকে ভালোবাসি না বাসি না? জোরে বলেন। তিন ভাগ মিথ্যা কথা। যদি বলেন কি করে বুঝলেন আপনি? এই এর ভিতরে যে কজন লোক বসে আছি আল্লাহর হস্তে বলবেন আমরা কোরআনের ভালোবাসি, কোরআনকে জড়িয়ে ধরে কবার চুমা দিয়েছি। যে কজন আছেন হাত তুলতে বললে অপমান হবে। এর ভিতরে যদি 100 লোক থাকে তো 50 জন চুমো খায়নি কোরআনে। মিথ্যে কথা বললাম? এ হাত কি আমাদের দিন সাক্ষী দেবে। হাত তো ঘুট ঘুট করে তুলছেন। কোথায় লেখা আছে কোরআন শরীফে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ পাক আমাদের মতো মিথ্যুকদের মুখে মোহর মেরে হাতের জবান খুলে দেবে। কিসের জবান খুলে দেবে? হাত। যে কোরআন শরীফে চুমো খেয়েছে সে হাত তুলে দেখা। 50 জন বলেছিল, এটা 70 জন চুমো খায়নি। এই হলো সত্যবাদী ইমানের পরীক্ষা। তাহলে একটা মেয়ের সঙ্গে ভালোবাসা করে চুমো খাওয়া পর্যন্ত পৌঁছাতে গেলে অন্তত 1000 টাকা খরচা হবে অদ্ভুত পৌঁছাতে গেলে। আর কোরআন শরীফ বলি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি, তাহলে কোরআনে চুমো খেতে গেলে কত টাকা খরচা হবে? জোরে বলেন, আমার কথাটা খেয়াল করবে। একটা মেয়ের সঙ্গে প্রেম করে চুমো খাওয়া পর্যন্ত পৌঁছাতে গেলে কত খরচা হবে? অন্তত হাজার খানেক কম করে ফোনে মেসেজ দেওয়া, দুটো টাকা মেরে দেওয়া, একটুখানি দেখা করতে যাওয়া গাড়ি চড়ে, তারপরে চুমো খাওয়া পর্যন্ত যাবে, চুমো খাওয়া পর্যন্ত, তারপরে কী হবে না হবে সে আল্লাহ জানে। আর কোরআন শরীফ জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কোরআনে চুমো খেতে গেলে ফিরি, অথচ আজও পর্যন্ত বয়স 40 হয়ে গেছে, 50 হয়ে গেছে, 60 হয়ে গেছে, 70 হয়ে গেছে, এমনই মুসলমান রয়েছে কোরআনে চুমো খায়নি। আবার বললে বলে খুব ভালোবাসি, যার ভালোবাসা তার চুমো না খেলে মহব্বত থাকবে? বাসার হাফিরে, ওরে বাসার হাফি বিখ্যাত মদখোর, রাস্তা দিয়ে যেতে যেতে আরবি লেখা একটা কাগজের টুকরা কুড়িয়ে পেল বাসার, পকেটে রেখে দিয়ে বাড়ি নিয়ে ভালো জায়গা রেখে দিয়ে বাসার হাফি পাক পবিত্র হলেন, গোসল করলেন, জগৎ বিখ্যাত নেশাখোর এইবারে পাক অবস্থায় এসে আরবি কাগজটা নিয়ে চুমা দেয়। আমার আল্লাহ খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে আমার আল্লাহ বাসার হাফির নামটা মদখোরের খাতা থেকে কেটে দিয়ে কোরআনের সম্মানে আল্লাহর ওলি বান্দাদের খাতায় নামটা লিখে দেয়।
ও ভাইয়েরা, বাবাদিরা, আমরা যদি ওযু করে গিয়ে আল্লাহর কোরআন জড়িয়ে ধরে এখানে একটা চুমা খাই, ওখানে একটা চুমা খাই, মাঝখানে একটা চুমা খাই, আল্লাহ দেখতে পায় না? পায় না বলেন ভাই? আল্লাহ দেখতে পেলে এই বান্দার উপরে খুশি না বেজার? আমার পাগলা বান্দারে কোরআন পড়তে জানে না, শুধু কোরআনে চুমা খায়, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি তোর বেগুনা মাসুম করে দিলাম। আল্লাহ পারে না? পারে না? জোরে বলেন, পারে না? পারে না? তাহলে আজকের শপথ করতে হবে, একটা প্লাস্টিক যদি কোরআনের সোহবত নিয়ে তার জীবন ধন্য হয়ে যায়, তার সম্মান এক নম্বরে হয়ে যায়। আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা যদি কোরআন বুকে নিয়ে চুমু খাই আর কোরআনের মালিকের যদি বলি, ওগো আমার আল্লাহ, আমি যেন কোরআন শিখে মরতে পারি, ওগো আমার আল্লাহ, আমি যেন কোরআন নিয়ে কবরে যেতে পারি গো। আল্লাহর কোরআনে একটা সূরা আছে, ওই সূরাটার নাম সূরায়ে মুলক। আল্লাহর নবী বলেন, এশা নামাজের পরে যদি আমার কোন উম্মাত উম্মাতানি সূরা মুলকটা একবার করে তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, ওই সূরা তার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে রে। জোরে বলুন। এইবারে আমরা যারা কোরআন পড়তে জানি না, লাঞ্ছিত হয়ে গেলাম, লজ্জিত হয়ে গেলাম, অপমানিত হয়ে গেলাম। আল্লাহর কোরআনে এত পাওয়ার, ওই কোরআন যদি কবরে যায়, ওই কোরআন আপনার কবরের প্রহরী আর পাহারাদার হবে। কবরে ভাই যাবে না, কবরে বাপ যাবে না, কবরে মা যাবে না, কবরে ছেলে যাবে না, কবরে মেয়ে যাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও কলিজার টুকরারা, কার জন্য অন্যায় করছেন বলেন? ছেলে পরিচয় দেবে না, মেয়ে পরিচয় দেবে না, কে সে? তার জন্য আমি অন্যায় করব। মূর্খর মতো অনেকে বলে আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করি। আল্লাহর কসম, না না না, ভবিষ্যতের মালিক একমাত্র আমার আল্লাহ। তুমি তোমার ছেলে মেয়ের ভবিষ্যতের মালিক হতে পারো না। আর যদি বলো আমি মালিক, মালিক ছেলে জন্ম দিল, মালিক ছেলে রাতবেস্টারে বাড়ি বেঁধে দিল, ভবিষ্যৎ করে দিয়ে গেল, আর মালিক মরে যাওয়ার পরে ওই বেটা দুতলা বাড়ি তৈরি করেছে, তিনটে স্করপিও কিনেছে, আবার রাস্তায় দুটো দোকান কিনেছে, এমনও নজির দেখা গেছে না যায়নি? তাহলে তুমি যদি ভবিষ্যতের মালিক হলে তোমার ছেলে আবার এত বাড়ালো কি করে? তাহলে তুমি ভবিষ্যতের মালিক না, তুমি মাত্র ওসিলা। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী আর স্ত্রীকে আমার আল্লাহ উভয় উভয়ের পোশাক বানিয়ে দিয়েছে। উভয় মিলন মাধ্যমে আল্লাহ পাক যারে সন্তান দেয় সেই সন্তান পায় রে কলিজা টুকরা। মানুষ মানুষ তৈরি করতে পারে না, মানুষ যদি মিলন মাধ্যমে মানুষ তৈরি করতে পারত জীবনে আটকুড়ো হয়ে গাছপালা শিকড় চিবাত না। সগিনার মা বলতে বাবলা গাছের শিকড় খা, একটা তুলে এনে থেতে থেতে খেলে হয়নি বলে ফের তার পরের মাসে বলতে হলকমলি শিকড় খা, সেও খেয়েছে। বলছে নারকেল গাছের শিকড় খা, সেও খেয়েছে। বলছে সবেদা গাছের মূল শিকড়, তাও খেয়েছে। হচ্ছে না। এরকম ঘটনা ঘটে না ঘটেনি? এবারে আজমিরের মাদলি, দরবারের মাদলি, এখানকার মাদলি, সেখানের মাদলি, আল্লাহর অলির মাদলি, মাওলানার মাদলি, মুফতির মাদলি, তুই যত করিস হবে না। আল্লাহ যারা বাচ্চা দেয় সেই বাচ্চা পায়, আর আল্লাহ যারা দেবে না সে বাচ্চা পাবে না। ও মায়েরা, বোনা, বেটিরা, একটু বোঝার চেষ্টা করুন, আমি গুনাহগার আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, একের পর এক তথ্য আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই, একটু বোঝার চেষ্টা করুন। তাহলে সূরা মুলক কোরআনে আছে না নাই? যারা পড়তে পারে না কষ্ট হচ্ছে না হয় না? ইস, একবার করে পড়লে আমার কবরের সাথী। এরপরে সূরা ইখলাস বলে একটা সূরা আছে, তার নাম কুলু সূরা, যেটা আমরা বলি কুলু তো না, সূরা ইখলাস ওর নাম কুলু সূরা। যদি তিনবার করে কেউ পড়তে পারে প্রত্যেক দিন, আল্লাহর নবী জানান তার নামায় আমালে এক খতম কোরআন পড়া সওয়াব দেওয়া হবে। জোরে বলুন। তাহলে আমাদের নেকি তো ঘুরে বেড়াচ্ছে, ধরতে পারি সময় নেই বলে, সময় কম বলে। এরপরে একটা কথা বোঝার চেষ্টা করুন, আপনি আল্লাহর চেয়ে যে জ্ঞান বেশি বলেছিলাম, নবীর চেয়ে বুদ্ধি বেশি বলেছিলাম, তারা কারা? তারা কারা এইবারে শোনেন, আল্লাহ রসুল জানিয়েছেন তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ও কলিজার টুকরা না, অপর জায়গায় রাসূলুল্লাহ বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ভালো করে বোঝার চেষ্টা করুন। এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, ইলম শিক্ষা করা কি মোস্তাহাব না মোবাহ?
বলেন ফরজ তো, হুকুম কার? আল্লাহর। ভালো করে বুঝবেন। তাহলে আল্লাহর হুকুমকে অস্বীকার করে যারা নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়েছে, হ্যাঁ উমুক জায়গায় দিয়েছে, তুমুক জায়গায় দিয়ে এসছে, এরা কীভাবে অপমান হবে দেখেন। এরা ডাক্তার হওয়ার পরে, মাস্টার হওয়ার পরে, ইঞ্জিনিয়ার হওয়ার পরে, প্রফেসর হওয়ার পরে কোরআনটা সই করে পড়তে এইবারে মসজিদে আসলো, মুয়াজ্জিনের শরীর খারাপ, আর ইমাম সাহেবের মা মরে গিয়ে চলে গেছে। সবাই বলছে কাকু দাঁড়ান, কাকু বলছে আমার দ্বারা হবে না, না এতদিন ধরে লেখাপড়া শিখেছে নামাজ পড়ান, বলছে পারবো না। এরপরে এই কাকুর 8তলা বাড়ি, 40টা গাড়ি, 150 দোকান, হজে গেছে। বিরাট শিক্ষিত লোক, হজে গিয়ে গোরঘাট পর্যন্ত জামা কিনেছে, কিনে মাথায় টুপি, সাদা রুমাল, পাগড়ি, কালো বেড়ি, 40 দিন হজ করে বাড়ি আসার পরে গ্রামের লোক বলছে আজকের মাস্টার সাহেবের পিছনে নামাজ পড়বো, ডাক্তার সাহেবের পিছনে নামাজ পড়বো, ইঞ্জিনিয়ার বাবুর পিছনে নামাজ পড়বো, লয়ারের পিছনে নামাজ পড়বো, বলছে হবে না, এত বড় শিক্ষিত লোক পারবে না, না অসুবিধা আছে। সবাই হাতে পায়ে ধরছে, তখন বলছে তাহলে জোহরের সময় এসো বাবা, মগরব ইশার ফজর নামাজ আমি পড়াতে পারবো না, জোহরে আসতে হবে। জোহরে কেন বলছে বলেন তো? হ্যাঁ ঠিক বলেছে, ও আসতে পড়বে, যা বলবো ও জানবে, কথা পাচ্ছেন না? এই করতে করতে দেখছি বিরাট অপমান হচ্ছে। লাস্টে 3 কেজি খেজুর, 4 কেজি পানি আর 35টা নামাজের পাটি, 48টা তসবি নিয়ে বের বাড়ি গেছে। আর বেশ হেরে এলাকার প্রভাবশালী লোক, সারা এলাকার লোক বিরাট সম্মান দেয়। বের বাড়ি গেছে, আর মগরিবের সময় ইমাম নেই, মুয়াজ্জিন নেই। বলছে এই তো গোরঘাট জামা, মাথায় রুমাল, 150 কোটি টাকার মালিক, হ্যাঁ কালো বেড়ি, ঠেলতে যাবে কেন? হাত গোনা ধরে ঠেলতে যখন যায় না, গ্রামের লোক বাধ্য হয়ে বলছে আচ্ছা তুই দাঁড়া, যা জানি আমরা পড়ে নি, তারপরে কথা হবে। নামাজ পড়ে ওর বলছে তোর ভাই এত মুখ্য, তুই বলিস এই সেই বিরাট ব্যাপার, 150 গাড়ি, 250 লরি, এই এত টাকা এরম লন্ডন থেকে পড়াশোনা করে, তুই বিরাট মুখ্য তো। কোথাও বলছে আমি তো বুঝতে পারিনি এত মুখ্য, আমি তো জানি না ভাই। এবার মেয়ে শুনে সেও অপমান যে সত্যি আমার বাপ এরকম করলো। জামাই বলছে আর তোর বাপ এরকম কথা আমি এতদিন জানি না, কি যে বিরাট মুখ্য তো, বংশ শুদ্ধ ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ আল্লাহর চেয়ে বুদ্ধি বেশি বলে ওর বাপ। ওর বাপ যদি 24 ঘন্টার ভিতরে 1 ঘন্টা ইংলিশ অঙ্ক, ইংলিশ টিউশনি দিত, আধ ঘন্টা বাংলা, 1 ঘন্টা বাংলা টিউশনি দিত, 1 ঘন্টা হিন্দি টিউশনি দিত, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, একটা মিনিট যদি কোরআন শরীফ টিউশনি দিত, ওই ছেলে সারা জীবন সারা পৃথিবী সম্মানের সঙ্গে বাঁচত। 150 কোটি টাকার মালিক হজে গেলে রসুলুল্লাহ বলছে যারা হজে আসে আর আমার নবী আমার কাছে সালাম দেয় আর কোরআন তেলাওয়াত করে রওজার পাশে, আমি রসুলুল্লাহ তাদের গলার আওয়াজ নিজে কানে শুনতে পাই। জোরে বলুন। হারে অজ্ঞ রে অজ্ঞ, 40 দিন নবীর রওজার কাছে বসে আছিস, একটাবার কোরআন শোনাতে পারলি না। তাই নবীর কথাকে যারা অস্বীকার করেছে সারা জীবন অপমান হতে হবে। আর যাদের বাপ মা ভালো, ভালো ভালো লয়ার, ভালো ভালো প্রফেসর, ভালো ভালো আইপিএস অফিসার, ভালো ভালো এমনি করে চাকরিজীবী, ও কলিজার টুকরারা, নিজে চোখে দেখেছি আল্লাহর কসম, পুলিশের পোশাক পরে, র্যাবের পোশাক পরে, এমনি করে জজ উকিল তাদের পোশাক পরে এত সুন্দর কেরাত পড়ছে, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ পুলিশ সামনে বসা, পুলিশ ইন্সপেক্টর কেরাত পড়ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই শুনছে। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। সবাই শুনছে। আমাদের মাস্টার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ তো গ্রামের লোকের নাম, ও কুলু সুরো ঢুকবো কেন? সামাদ কার নাম? গ্রামের লোকের নাম। কিন্তু অনেক লোক সামাদ কুলু সুরো সামাদ বলে, বলে না বলে না? তাহলে গ্রামের লোকের নাম সামাদ, ও কুলু সুরো ঢুকবো কেন? ওর কি হয়েছে? হ্যাঁ, ভালো করে বুঝবেন। তাহলে ওই পুলিশটা সম্মানের সঙ্গে ডিউটি করছে না করে না? আমি এই চার চাকার লাইসেন্স করতে গিয়েছি আলিপুরে, নবীর মেম্বারে বলছি, আর দেখি কটা লয়ার ওই ড্রেসে ওই পোশাকে কোট পরা অবস্থায় ছুটে ছুটে আসছে, এসে নামাজ পড়ছে। কি খুশি হলাম। কিন্তু ওই রকম লয়ার বহু আছে মুসলমানের ঘরের ছেলে, তারা নামাজ পড়ে না। আমার ডিউটি, আমার ডিউটি। এই কোরআন তেলাওয়াত করার জন্য, এই দাড়ির জন্য, ভালো বংশের ছেলে যারা এই নামাজের জন্য বড় বড় 1 লক্ষ টাকার, 2 লক্ষ টাকার, 80,000 টাকার, 90,000 টাকা, 90,000 টাকার এরকম বড় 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 চাকরি তারা ছেড়ে দিয়ে চলে চল। আছে না নাই? ভিক্ষা করে খাবো, অসম্মানের চাকরি করব না। আর আছে অনেক লেখাপড়া শিখে যা বলছে তাই, দাড়ি চেঁচো চেঁচে দিলাম, নেড়া হও হয়ে গেলাম, স্যুট পরো পরে নিলাম, কেন না করলে আমার চাকরি থাকবে না। নাম কি? ডিঙ্কু। বাপের নাম কি? অত শুনে লাভ নেই। বাপের নাম বলতে গেলে মোল্লা। ডিঙ্কু আবার তুমি ভেবে অস্থির হয়ে যাও, ডিঙ্গু কি এ ধরবে না ছাড়বে তো কি? ডিঙ্গু কি রে বল?
ও দেখে তো লোক ভয় করবে। নাম কি? ডিঙ্গু। তুমি ভাবো এবার কি, আচ্ছা আব্বার নাম? তোমার তো চালাক বেশি, তাই ডিঙ্গু বলেছে, আর ওর কাছে আব্বার নাম বার করবে, অত খবর লাভ কি? তোমার বাড়ি কোথায়? এবার তুমি ফেসে গেল না ভাই, বলা ভুল হয়ে গেছে, চলে যাই। বহু জায়গায় বলে আমরা ফেসে গেছি, বহু জায়গায় বলে ফেসে গেছি। একটা দোকানে রাত্রে ভাত খেতে গেছি, তা বলছি বাবু তোমার নাম কি? মিলশিল দিচ্ছি, কি নাম বাবু? বলছে আমার নাম বাপ্পা। আর তোমার আব্বার নাম? বলছে কিছু খাবেন কি? কথা কথা। এরপরে আলেমদের অসম্মান করবেন না। দাড়ি চাচা, স্যুট পরা, বিড়িখোর, চার দোকানে বসে আছে। গেলাম, মানে মুখ খুব জম হলে যায়, মুখ খুব জম, মুখ আলাদা জম আলাদা, বুঝতে পারোনি? গেলাম, একটা বিস্কিট দেন তো, এক কাপ চা দেন। 30টা লোক বসে রয়েছে, কারো মানে 4টে লোক বসে রয়েছে, 5টা লোক বসে রয়েছে, কারো দাড়ি নেই, স্যুট পরা অন্যরকম কালার। বলছে আমরা এতগুলো লোক বসে আছি, একটা মহাশয় লোক এলো, সালাম দিল না। তোরা কি, আমি বুঝবো কি? এই জ্ঞানটা তোমাদের নেই যে সালামটা আমরা যে হালে বসে আছি সালামটা আমাদের আগে দেওয়া দরকার। কি গো তুমি এই মোল্লা বুঝবো কি করে? কাপড় তুলে ছি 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 বলবেন না। আমাদের চিহ্ন কাপড়ের তলায় না, আমাদের চিহ্ন মাথায়, আমাদের চিহ্ন মাথায়। আর ধরো একটা বাঁশ উল্টে ঘটপুকুরি পোষা খালে পড়ে গেছে, সব করে ওই পোষা পাঁক মেখে সব কালো হয়ে গেছে, বুঝলেন? এখন যদি মোল্লা যদি এবার 30টা লোক বলছে আমার এ লোক আমাদের, ও লোক আমাদের, এ লোক আমাদের, চিনব কি করে বলেন? সব কারো মাথা কুচে গেছে, কারো মুখ নেই, বাঁশ উল্টে গেছে তো, ফের কাদায় কালো, চৌবাগা হোক যেখানে হোক, এরকম বহু ঘটনা ঘটে তো। হিন্দুরা বলছে সব আমাদের, সবকে শ্মশানে পড়াবো, আর বেশি কাঠ লাগবে না, কারেন্টে তো সব পুড়িয়ে দেবো। এখন আর কাঠ লাগে না, কারেন্ট তো তুললি চ নি, হ্যাঁ শুধু একবার তুলে দেবে চে, এবার টেন দেবে, হ্যাঁ শেষ। হয় না, হয় না? তাহলে আপনার চিনতে গেলে ওই কাপড় তুলবে, নোংরা কথা জীবনে মুখে আনবেন না। তো কাপড় তুললে এখন বর্তমান জামানায় 100-র ভিতরে 80 জনের ওই কাঁটাই করা আছে। তাহলে ও যখন ডোমে হোক আর হোমে হোক, যখন চেক করে যে রায়কার্ড আছে কি দেখ, এর পকেটে কি বাড়ির ঠিকানা আছে কি দেখ, এর টাকা আছে কি দেখ, কি আছে দেখ, প্রুফ দেখ, দেখতে দেখতে যদি একটা 3 গ্রাম ওজনের 5 টাকার টুপি পায়, ও কাওরা বাগদি সবাই বলবে যে মুসলমানের আগে হটা। কাপড় আমার কাপড়ের তলা থাকালো। হ্যাঁ, পৃথিবীর এক নম্বর লোক কাপড়ের তলায় থাকবো, কাপড়ের তলা যা আছে চুপ করে আছে, ওর কথা ছেড়ে দাও। আমরা আমাদের চিহ্ন মাথার টুপি। টুপি যদি কারোর কাছে পেয়েছে, এক কথায় কোনো জায়গায় কাপড়ে হাত দিতে হবে না, বলবে মুসলমানের আলাদা কথা। কিন্তু আমাদের কাছে গাঁজার কলকে পাবে, বলছে তো আমাদের সাধু রে, এ তো আমাদের এই এ রে, এ তো আমাদের সেই আব্দুর রহিম রে, এ তো গাঁজা খোর রে, এ উমুক রে, এ তুমুক রে, বলবে না বলবে না? এ তো আমাদের মাজার পূজারি রে, বলবে না বলবে না? হ্যাঁ, আর কথা বলবে কি, এর কাছে তো মতিয়ার তামা পাওয়া গেছে, মানে কি বল দেখিয়ে, এরে খৈনি আছে গাঁটি, কে রে এর? এত কিছু গাঁটি রাখছো, একটা টুপি 5 টাকার পকেটে রাখতে পারো না? বাজারে, রাস্তায়, দোকানে, কলকাতায়, শিবগঞ্জে, বাসন্তী, বারুইপুর, ঘুটিয়ারি, শ্রীনগর, যেখানে যাবে যদি একটা টুপি ওর পকেটে থাকে, শার্ট করে বার করে নামাজে দাঁড়াই, কিংবা ও রাস্তায় গিয়ে এক জায়গায় টুপি বার করে যদি নামাজ পড়ে, প্রত্যেকটা মানুষ ভাববে যে ভালো বংশের ছেলে, ওর কাছে টুপি থাকে। কিন্তু আমাদের সেইটা নেই। রেল লাইন পড়ে আছে, এইভাবে পড়ে আছে, শুধু 5 টাকা টাকা কাপড় আর সব মাল ম্যাডিয়াম নিচের দিকে। এইবারে জামা ছিঁড়ে পড়ে আছে, দেখছে পকেটে টুপি, আল্লাহু আকবার, সবাই ছুটে এসে কোলে তুলে নেবে না নেবে না? জানি মুসলমানের ছেলে, নোংরা কথা আমরা বলবো না। আমাদের প্রত্যেকের কাছে টুপি রাখার দরকার আছে না নাই? টুপি কি রসুলের সুন্নত না? জোরে বলে। এই টুপি কিন্তু সবার কাছে থাকে না। শুক্রবার সায়া মাথা করে ছুটেছে, গামছা মনে করে সায়া নিয়ে ছুটেছে, এইবার গায়ে দিতে দেন কি রে দড়ি কেন, সব বনাশ করেছে, সায়া নিয়ে দৌড় মারছে। বর্তমান লোক এখন এমন সময় নামাজ পড়তে যাচ্ছে, এরা আগের নামাজ পড়ে না, পিছনের নামাজ পড়ে না। হয়তোবা 3 মিনিট আগে, ও 3 মিনিট বাকি, ওইভাবে দৌড় মারছে, আসে না নাই? হ্যাঁ, তেরা সায়ানে দৌড় মারছে কি লুঙ্গিনে দৌড় মারবে? হ্যাঁ? ভাইরা আমার, বাবাদিরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। এজন্য কেতাবে লেখা আছে মেয়েদের জুমার নামাজ নেই, একটুখানি ওয়াজ বোঝার চেষ্টা করবেন। মেয়েদের জুমার নামাজ নেই। আল্লাহ রসুলের কাছে গেল, ইয়া রসুল আল্লাহ, আমাদের জুমার নামাজ নেই, অনেক সওয়াব থেকে বঞ্চিত আমরা। ইয়া হাবিব আল্লাহ গো, আমরা জুমার নামাজের সওয়াব কি করে পাবো? আল্লাহর নবী বললেন, তোমরা তোমার স্বামী যখন জুমার নামাজে যাবে, জামা গুছিয়ে দেবে, টুপি গুছিয়ে দেবে, মাথা ছেনে দেবে, দাড়িটা লাইন করে দেবে, জামা কাপড়গুলো গুছিয়ে দেবে, স্বামী গিয়ে নামাজ পড়বে, যা সওয়াব পাবে ওই সওয়াব স্ত্রী বাড়ি বসে বসে পাবে। জোরে বলুন। ঠিক জানাজা হবে, খবর দেবে। ও কলিজার টুকরারা, জানাজা পড়ে স্বামী যা সওয়াব পাবে। দুটো একটা মেয়ে আছে, স্বামীর নামাজ পড়তে বলে না আর নিজেও পড়ে না। কারণ স্বামী যদি নামাজ পড়তে বলি, স্বামী যদি ঘুরিয়ে বলে তুই পড়ি না আমার বলছিস কেন, তাহলে আমারও পড়তে হবে। অর্থাৎ স্বামীও পড়ে না, আমিও পড়বো না। অনেক স্বামী আছে বিড়ি খায়, স্ত্রী খায় না। বিড়ি খেলে বড় গালগন্ধ হয়, স্ত্রী সহ্য করতে পারে না, দেখছে স্বামী ছাড়ে না, বাধ্য হয়ে স্ত্রী বিড়ি খাওয়া ধরেছে। গন্ধয় গন্ধয় টক্কর হবে, দেখি কে কত গন্ধ বার করতে পারে। হ্যাঁ, অনেক মেয়ে ছেলে বিড়ি খায় না, খায় না। এখনকার মেয়ের আন্ডার প্যান্ট পরে ঘুরছে বাজারে, দেখ আছে না নাই? বলছে ছি নাকি। সবে একটু কলকাতার দিকে যান, হাফ প্যান্ট পরে এক্সারসাইজ গেঞ্জি গায়ে দিয়ে ঘুরছে, আছে না নাই? আর আমাদের এই নাবালে এলাকার দিকে পুরুষদের যদি বলা হয় তোর এই আন্ডার প্যান্ট পরে এক্সারসাইজ গেঞ্জি গায়ে দে, একটু বাড়ি ঘুরতে ঘুরে আয়, বলবো আমি যাবো না। এরকম পুরুষ আছে না নাই? ও যাবে না, যে আমার মান সম্মান নেই, আমি আন্ডার প্যান্ট পরে বাজারে যাবো, মানুষ কি বলবে? আর ওই মেয়েগুলো দেখেন আন্ডার প্যান্ট পরে ঘুরছে। আমি অবাক হয়ে যাই যে এদের এত দামি গাড়ি, এত সুন্দর এদের মানে বাড়ি, এত সুন্দর ফ্ল্যাটে থাকে, তা আন্ডার প্যান্ট পরে ঘুরছে কেন? হ্যাঁ, এর একটু হাঁটুর নিচে কাপড় আর একটু বাড়াতে পারেন না? এই শীতের সময় আন্ডার প্যান্ট পরে ঘুরছে, এরপরে এক্সারসাইজ গেঞ্জি গায়ে ঘুরছে। বাবারে বাবা, কলিজার টুকরা ভাইরা আমার, বোঝার চেষ্টা করুন, কারণ আমি আপনাদেরকে জানিয়ে দেই, আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। যার ভিতরে নূর নাই, যার ভিতরে জ্যোতি নাই, যার ভিতরে লাইট নাই, ও তো অন্ধ, জাইয়া কি আন্ডার প্যান্ট কি কিচ্ছু বুঝবে না। কলিজার টুকরা মায়েরা বোঝার চেষ্টা করুন। আগেকার ছেলেরা যখন স্যুট পরতো, আমি কলকাতায় মেটিয়াবুরুজে ওয়াজ করতে গিয়েছিলাম এক সপ্তাহ আগে, ওখানে গিয়ে একটা কারখানায় বসতে দিয়েছে, আমি কারখানায় বসে আছি, আর যত মোটামুটি লেবারগুলো আছে কয়েকজন মিলে শুধু স্যুট ছিঁড়ছে, একজন শুধু পড়াচ্ছে, জ্যান্ত জ্যান্ত স্যুট, কি সুন্দর দেখতে। আমি অবাক হয়ে গেছি যে আল্লাহ ইয়ে কি, একেবারে সুন্দর স্যুট রেডি। আমি মনে করলাম এইগুলো কার্টুন করবে, ও বাপ সেইগুলো একজন পড়াচ্ছে আর একজনের সুতো তুলছে। আমি ছিঁড়ছো কেন, নতুন স্যুট? বলছে না ছিঁড়লে দামে বিক্রি হবে।
পোড়াচ্ছে, ভালো সুত পুড়িয়ে কাপড় তুলে ভিতরে সুতোগুলো চেনে ছিঁড়ছে। কথা বুঝতে পারছেন না? কলিজার টুকরা ভাইয়েরা আমার, ওই সুত ছিঁড়ছে, এখানে এক গাবলা, এখানে এক গাবলা, এখানে এক গাবলা। আগে আমাদের পায়জামা হোক আর আপনার কিনা স্যুট হোক, যদি 1 ইঞ্চি পরিমাণ পিরাক ফুটে যেত, এক জাররা পরিমাণ ছিঁড়ে যেত, জেলে ফেলে দিত। ছেঁড়া জিনিস পরবো না, লোকে খারাপ বলবে। কি জামানা আসলো, মেয়েরাও পর্যন্ত ছেঁড়া প্যান্ট পরছে। একে ফর্সা মেয়ে, এখানটায় ছেঁড়া, এখানটায় ছেঁড়া, এখানটায় ছেঁড়া, এখানটায় ছেঁড়া, কেউ কেউ আবার পুরো হাফ প্যান্ট পরে রয়েছে। ভাই, ছেলেরা চুপ করে থাকতে পারবে? হ্যাঁ, এই জন্য গোনাও জায়েজ আর ওদিকে সব জায়েজ করে দিয়েছে। আমাদের লাইন ক্লিয়ার, সব জায়েজ করেছে না করেনি? এই বাবু, এই জিনিসটা দেখে কেউ উঠবেন না, এই খুব ভয়ঙ্কর জিনিস। এক্ষুনি বার করিস কেন? চাপা দাও, হ্যাঁ ধরে রাখো, চাপা ধরে রাখো, বার করুন। ভাইরা আমার, বাবাজিরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। কিছু কিছু মানুষ আছে দুনিয়ার জমিনে, কলিজার টুকরা ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আমি কিন্তু বন্ধনের কথা বলিনি, বলবো না, কারণ যে কটা মা বোন আছে এক্ষুনি রেগে যাবে, আমরা তাহলে গাল খেতেই সেকেন্ডটা না, আমি বলবো না। আপনাদের পর্দার কথা বলছি মা। আল্লাহ আপনাদের শরীরে প্রচণ্ড আকর্ষণীয় জিনিস দিয়েছেন। আপনারা যদি টোটাল বডিটা ঢেকে রাখেন তো এবাদতে গণ্য হবে। বডি ঢেকে গেলে কি হবে? এবাদতে গণ্য হবে। মায়েদের কি নসিব দেখ। এই জন্য রসুলুল্লাহ বলেছে না, অধিকাংশ নারী জাহান্নামী, অধিকাংশ নারী জাহান্নামী, খুব কম সংখ্যক নারী জান্নাতি। কারণ এদের জ্ঞান বুদ্ধি খুব কম, এরা শয়তানের জাল, যাত্রা সর্বনাশ করে দেবে, ধরে ভাসিয়ে দেবে, 420। এরা বিরাট মোবাইল দেখা বলো রাত্রি, হ্যাঁ, এরপরে বিপর্দায় চলে, নন্দার দিকে লজ্জা নাই, দেওয়ারের দিকে লজ্জা নাই। ভাসুর এখন বর্দা হয়েছে, ভাসুর বর্দা। যাই পারো করো করো সোনার মানিক, আল্লাহর কসম মরে গেলে আকাল দিয়ে আসবে, কোনো সাথী যাবে না, কোনো বন্ধু যাবে না, যার কাছে ভিডিও কল করতে ও যাবে না। ও যদি রাগে যায়, তোর কাছে একদিন ভিডিও কল করেছি মরে যাচ্ছে, আয় না মরে যাচ্ছে ফেকনি কী করবো, ফালতু কি করবো, মরে যাচ্ছে না যাবো না, আমার কবরের পাশে একদিন বস না, ওখানে রিক্স আছে, আমি ওখানে বসবো না। তাদিন ভিডিও কল করতাম, করতিস কেন তুই, তা চলে যা। ওই ছেড়ে দিল, নিজের বেটা ছেড়ে দিয়ে পালাবে। বেটা যদি বলে তোর আব্বার কবরের পাশে এক রাত শুয়ে থাক, 7 বিঘে জমিতে গেল না, তুই থাক, তোর 10 কাটা দেবো, তুই থাক। ও বললো, আমি ভিক করে খাবো, আমি ওখানে শোবো না। ঠিক আছে, যাবে কি? তাহলে কোটি টাকা রেখে গেলে ছেলের কাছে, বাপের কাছে ছেলে শোবে না।